আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Faruki's Agro LTD থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা নিয়ে এসেছি। বিষয়টি হচ্ছে যে আমার এই ছাগলটি আজকে আপনার 1 মাস 20 দিন, অর্থাৎ 50 দিনের মতো বয়স হয়েছে যে সে গাভিন, এবং এই গাভিনটা আমি শতভাগ নিশ্চিত হতে পেরেছি তার মুখের রুচি দেখে। আলহামদুলিল্লাহকে আমি যাই দেই সে স্বাচ্ছন্দ্যে সবটুকু খাবারই খেয়ে নেয়। তো এটাও একটা লক্ষণীয় বিষয় যে সে গাভিন, তার পেটে বাচ্চা আছে। তো বাচ্চা থাকার কারণে তার ভিতরের বাচ্চা যখন খাবার চায় তখন তারও খাবার বেশি খেতে হয়। তো দুঃখের সাথে বলতে হয় যে একে আমি ওই পরিমাণ খাদ্য খাবার একে দিতে পারতেছি না। এর অন্যতম কারণ হলো বর্ষা। তো আমার যে মাইলের পর মাইল জমিন আছে, সেই জমিনগুলোর মধ্যে আপনার আঁটু সমান পানি উঠে গেছে, যার কারণে ওকে ওইভাবে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস সংগ্রহ করে দিতে পারতেছি না। কিন্তু আমি ওকে বিক্রিও করিনি। আমার আরেকটি ছাগল ছিল, সেটা আমি বিক্রি করে দিয়েছি। কিন্তু একে যেহেতু আমি পানি এবং ভুসি বা গম, এরপরে ভুট্টা ভাঙ্গা, এরপরে আপনার এই চাউল, এগুলো আমি মিক্সার করে দিলে আলহামদুলিল্লাহ সে খেয়ে ফেলে। তো এগুলো হলো দানাদার খাবার, অনেক প্রফিটের বিষয় এখানে রাখা যায় না, কারণ এগুলো খাওয়ালে আপনি ছাগল থেকে প্রফিট করতে পারবেন না। আর আমি চিন্তা করি আমার যেহেতু একটা ছাগল, এ আর কয় টাকাই খাবে, আর একটা ছাগল দেখেও আমি ওকে ভুসি মুসি এগুলো দিয়ে আমি চালিয়ে নিচ্ছি। তো যাদের আবার এই মৌসুমে অনেক ছাগল এবং তাদেরও ক্ষেত্রে আমার মতো যে জমিনে পানি উঠে গেছে, বর্ষা মৌসুম, ঘাসের ব্যবস্থা দিতে পারতেছে না, তো তাদের ক্ষেত্রে খুবই খুবই কষ্টকর। আমার তো দুইটা ছাগলই খুব কষ্টকর হয়ে গিয়েছিল, তো যার কারণে একটি ছাগল আমি বিক্রি করে দিয়েছি আর এটা আমি রেখে দিয়েছি, কারণ এটা এখন গাভীন, আমি এটা জানি 100%, কিন্তু আমি এটা যদি বাজারে নিয়ে যাই বিক্রি করার জন্য এর সঠিক ন্যায্য মূল্য আমি পাবো না। আর এই ছাগলটা আমার মনে করেন কিনা পড়েছে প্রায় 8,500-9 হাজার টাকার মতো।
এরপরে আমি একে একে দুইবার প্রজনন করিয়েছিলাম। একবার করাইছিলাম, সেখানে তখন এটা মিস করছিল, তখন 1000 টাকা আমার লেগেছিল। পরবর্তীকালে যখন আবার সে ডাকে আসে, তখন তাকে আমি আবার প্রজনন করানোর জন্য যখন নিয়ে যাই, তখন আমার 500 টাকা লেগেছিল, এমনি গাড়ি ভাড়া তো আছেই। তো এই হিসাবে এটার পিছনে আমার 10-12 হাজার টাকায় চলে গেছে। তো এই ক্ষেত্রে আমি মনে করেন এটা বেচতে গেলে আমি এত টাকা পাবো না, এটা আমি ভালো করেই জানি। ওই দিক বিবেচনা করে একে আমি কষ্ট করি লালন পালন করতেছি। আর এই ছাগলটি আমি আশাবাদী ইনশাল্লাহ কমসে কম হলেও দুইটা বাচ্চা দিবে। প্রথম বিয়ে নিয়ে এটা হবে, এবার প্রথম বিয়ে নিয়ে এটা দুটা বাচ্চা দিবে, কারণ ওর বডি স্ট্রাকচার খুবই ভালো এবং ওর দুধের উলানগুলো খুবই মসৃণ এবং বাটগুলো খুবই লম্বা লম্বা। তো এই হিসাবে বোঝা যায় যে ও দুটা বাচ্চা দিতে পারে। বাকি আল্লাহ তাআলা যেটা লিখে রাখছেন সেটাই হবে। তো যারা এই বর্ষা মৌসুমে ছাগল লালন পালন করতেছেন, আমি বুঝি, যেহেতু আমি নিজে এর সাথে সম্পৃক্ত, তো ধৈর্য হারা হবেন না ইনশাল্লাহ, ধৈর্য ধরেন এবং সুদিন আবার আসবে ইনশাল্লাহ, তখন আর সমস্যা হবে না আশা করি। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।